সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দিল্লি একটি ট্রেনের ভেতর প্রকাশ্যে অশ্লীল আচরণ করছেন তরুণ তরুণী। প্রকাশ্যে তারা চুমু খাচ্ছে, গায়ে হাত দিচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে দরজার পাশে এক তরুণী খুবই ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে। ট্রেনে তখন ভালোই ভিড়, কিন্তু তারই মধ্যে এক যুবক একে অপরকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। এমনকি একসময় পোশাকের উপর থেকে মেয়েটির স্তনে হাত দিচ্ছেন ওই তরুণ, কিন্তু কোনো সময়ই মেয়েটি বাধা দিচ্ছে না। ভিডিওটি দেখে বোঝা গিয়েছে দুজন দুজনের পূর্ব পরিচিত এবং তরুণী নিজেই ছেলেটিকে এই কাজে উৎসাহ দিচ্ছে। আশেপাশের কারো অবশ্য দুজনের এমন অশ্লীল অবস্থা দেখে কোনো ভ্রুক্ষেপ নেই। শুধু তাই নয়, যে লোকটি ভিডিও করেছে তার ছবিও ফুটে উঠেছে দরজার কাছে। ভিডিওটি সামনে আসার পরেই সোশ্যাল মিডিয়ায় অনেকেই সেটি নিয়ে সমালোচনা শুরু করেছেন। ট্রেনের মধ্যে জনসম্মুখে কি করে এমন কাজ করলেন এই তরুণ তরুণী, সে নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এছাড়া কেউ কেউ ওই ব্যক্তি কেন ভিডিওটি তুলেছেন সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন। একজন লেখেন, মেট্রোর মধ্যে বয়স্ক লোক, শিশুরা রয়েছে, তাদের সামনে এমন কাজ করা উচিত হয়নি যুগলের। অপর একজন বলেন, যে ব্যক্তি ভিডিওটি তুলেছে তার এমনটা করা উচিত হয়নি, জনসম্মুখে এমন কাজ না করার জন্য তিনি ওদের নিষেধ করতে পারতেন। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।